হ্যালো আমার বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকেও তোমাদের জন্য নিয়ে এলাম একটি অসাধারণ ভিডিও। ভিডিওটি একটু স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিও দেখুন, অনেক ভালো লাগবে। ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও এখুনি। আর কথা বলবো না, চলো এখন শুরু করি।
আমার ভাসুরের নাম সুলাইমান, বয়স পঁয়ত্রিশ বছর। ভোরবেলায় উঠোনে ঝাড়ু দিতে দিতে আমি টের পেলাম পাশের ঘরের দরজার ফাঁক দিয়ে একজোড়া চোখ আমার দিকে স্থির হয়ে আছে, যেন নীরবে সবকিছু খুঁটিয়ে দেখছে। চোখে পড়তেই ফাঁকটা আস্তে আস্তে বন্ধ হয়ে গেল, কিন্তু আমি বুঝে ফেলেছিলাম ওটা ভাসুর। আমি ভান করলাম যেন কিছুই বুঝিনি, ঝাড়ু চালিয়ে যেতে লাগলাম, অথচ বুকের ভেতরে হালকা কাঁপুনি জমে উঠছিল। মনে হচ্ছিল কারো দৃষ্টি যেন আমার পিঠ বেয়ে নেমে যাচ্ছে। রান্নাঘরে ঢুকে ডাল চড়ানোর সময় হঠাৎ পিছন থেকে হালকা কাশির শব্দ কানে এলো। ঘুরে দেখি ভাসুর দরজার পাশে দাঁড়িয়ে আছে, ঠোঁটে একরকম টানা হাসি, যা চোখের ভেতরে দৃষ্টির সাথে মেলে না। আমি বললাম, কিছু লাগবে? সে মাথা নেড়ে বলল, না ভাবি, এমনিই দেখছিলাম। কথাটা যতটা সাধারণ শোনাল, তার ভেতরে যেন অন্য কোনো ইঙ্গিত লুকিয়েছিল। দুপুরে সবাই খেয়ে নিজের ঘরে চলে গেলে আমি থালা বাসন ধুচ্ছিলাম। তখনও দেখলাম ভাসুর রান্নাঘরের দরজায় দাঁড়িয়ে আছে, ফ্রেমে ভর দিয়ে নিঃশব্দে তাকিয়ে আছে, যেন আমার প্রতিটি নড়াচড়া দেখে রাখছে। আমি জিজ্ঞেস করলাম, কিছু বলবেন? সে হালকা হাসল, কিছু না বলে দাঁড়িয়ে রইল। আমি আরেকবার তাকালাম না, যেন কিছুই বুঝিনি। বিকেলে ছাদে কাপড় তুলতে গেলে দেখলাম ভাসুরও একই সময় ছাদে উঠছে। আমি কাপড় নিয়ে তাড়াতাড়ি সরে এলাম, তবু মনে হচ্ছিল পায়ের শব্দ আমার খুব কাছে এসে থেমে গেল।
রাতে ঘরে ঢুকে দরজা বন্ধ করলেও ঘুম আসছিল না। বাইরে কারো পায়ের শব্দ বারবার শুনতে পাচ্ছিলাম। জানালার ফাঁক দিয়ে হালকা ছায়া নড়ছিল, মনে হচ্ছিল কেউ আমার ঘরের চারপাশে ঘুরছে। সকালে উঠোনে পানি দিতে দিতে ভাসুর এসে দাঁড়াল, বলল, আপনি তো ভোরে ভোরে সব কাজ করে ফেলেন, ক্লান্ত হন না? আমি জোর করে হাসি দিয়ে বললাম, কাজ না করলে চলবে কিভাবে? কিন্তু তার গলায় এক ধরনের টান টের পেলাম। দুপুরে হঠাৎ বিদ্যুৎ চলে গেলে ঘর অন্ধকার হয়ে গেল। আমি মোমবাতি খুঁজছিলাম, তখন হঠাৎ পিছনে গরম নিঃশ্বাসের স্পর্শ অনুভব করলাম। চমকে ঘুরতেই দেখি ভাসুর দাঁড়িয়ে আছে, চোখে এক অদ্ভুত দৃষ্টি। বলল, ডরাইছেন নাকি? আমি জোর করে হাসলাম, বুকের ধকধকানি লুকাতে চেষ্টা করলাম, তবু মনে হচ্ছিল ওর দৃষ্টি আমার ত্বকের ভেতর ঢুকে যাচ্ছে।
গত কিছুদিনে ওর আচরণে এই বদল স্পষ্ট। অযথা কাছে আসা, দীর্ঘক্ষণ তাকিয়ে থাকা, একা পেলে নীরবে দাঁড়িয়ে থাকা, সব মিলিয়ে যেন অদৃশ্য একটা চাপ তৈরি করছে। আমি চুপচাপ সব সহ্য করি, সংসারে ঝামেলা চাই না। কিন্তু মনে মনে ভাবি, যদি কোনোদিন সীমা ছাড়িয়ে যায় তখন কি করব? বিকেলের দিকে উঠোনে কাপড় শুকাতে দিতে গিয়ে দেখলাম ভাসুর পাশের ঘরে দাঁড়িয়ে, চোখে স্থির দৃষ্টি, ঠোঁটে হালকা হাসি, যেন কিছু বলতে চায় কিন্তু শব্দে প্রকাশ করছে না। আমি তাড়াতাড়ি কাপড় ফেলে ঘরে ঢুকে দরজা লাগালাম। তবু মনে হচ্ছিল জানালার বাইরে কেউ দাঁড়িয়ে আছে, অন্ধকারের মধ্যে শ্বাস নিচ্ছে। রাতে বিছানায় শুয়ে শুয়ে ভাবছিলাম, এই অদ্ভুত ভয় আর অস্বস্তি আমাকে ধীরে ধীরে বন্দি করে ফেলছে, যেন কোনো ছায়া আমার চারপাশে ঘনিয়ে আসছে, যা থেকে মুক্তি পাওয়া কঠিন। ভোরে রান্নাঘরে গিয়ে জানালা খুলতেই দেখি ভাসুর উঠোনে দাঁড়িয়ে, তার চোখ সরাসরি আমার দিকে। আমি তাড়াতাড়ি পর্দা টেনে দিলাম। চায়ের পাত্রে পানি চাপাতেই দরজার কাছে তার উপস্থিতি টের পেলাম। সে বলল, আজ চা বানাবেন না ভাবি, আমি বানিয়ে দেব? আমি বললাম, না, আমি করে ফেলব। তার চোখ আমার হাতের ওপর গড়িয়ে যাচ্ছিল। কাপ সাজাতে গিয়ে হাত হঠাৎ কেঁপে গেল। সে সেটা দেখে হাসল। হাসিটা ছিল অদ্ভুত, তাতে স্বাভাবিক উষ্ণতা নেই, বরং চাপা ইঙ্গিত। দুপুরে সবজি কাটছিলাম। ভাসুর বলল, একটু সাহায্য করব? আমি বললাম, না, দরকার নেই। কিন্তু সে তবুও পাশে বসে গেল, দূরত্ব কমাতে লাগল। আমি উঠে সরে এলাম। তার চোখ আমার প্রতিটি নড়াচড়া অনুসরণ করছিল। রাতে রান্নাঘর গুছানোর সময় ভাসুর এসে দাঁড়ালো, বলল, ভাবি, চা খাবো। আমি চা বানালাম, কিন্তু তার বসার ভঙ্গি আর দৃষ্টি আমাকে অস্বস্তিতে ফেলল। আমি চা দিয়ে দ্রুত ঘরে ঢুকে দরজা লাগালাম। সকালে বাজার থেকে ফিরে দেখি গেটে ভাসুর দাঁড়িয়ে। বলল, আপনার জন্য অপেক্ষা করছিলাম। আমি কিছু না বলে সোজা ভেতরে চলে গেলাম। তবু মনে হচ্ছিল তার চোখ পেছন থেকে আমার প্রতিটি পদক্ষেপ মাপছে। দুপুরে রান্নাঘরের জানালার বাইরে হঠাৎ নড়াচড়া টের পেলাম। পর্দা সরাতেই দেখি ভাসুর দাঁড়িয়ে চুপচাপ তাকিয়ে আছে। আমি একটু কিছু না বলে পর্দা টেনে দিলাম। বিকেলে ছাদে কাপড় শুকাতে উঠলাম। পেছনে পায়ের শব্দ শুনতে পেলাম। দ্রুত কাপড় রেখে নেমে এলাম, কিন্তু মনে হচ্ছিল পেছনে তার ছায়া লেগে আছে। রাতে দরজা বন্ধ করেও বাইরের শব্দ পাচ্ছিলাম, জানালার ফাঁক দিয়ে ছায়া পড়ছিল। আমি সারা রাত ঘুমাতে পারিনি, বুকের ভেতর আতঙ্ক জমেছিল।
সকালে কাপড় শুকাতে উঠোনে গেলে ভাসুর এসে বলল, অনেক কাপড় ধুয়েছেন। আমি শুধু হাসলাম। তার দৃষ্টি আমার ওপর স্থির ছিল। আমি তাড়াতাড়ি কাজ শেষ করে চলে এলাম। দুপুরে রান্নাঘরে সে এসে দাঁড়ালো, বলল, গরম লাগছে। আমি বললাম, হ্যাঁ, আজ রোদ অনেক। কিন্তু সে সরে গেল না, বরং ফ্রিজ খুলে পানি নিল আর চুপচাপ আমার দিকে তাকিয়ে রইল। আমি কাজ শেষ করে ঘরে ঢুকলাম, দরজা লাগালাম, কিন্তু মন বলছে বাইরে সেই একই দৃষ্টি এখনো আমাকে অনুসরণ করছে।
সকালে ঘুম ভাঙতেই জানালার ফাঁক দিয়ে সূর্যের আলো পড়ছিল, কিন্তু সেই সঙ্গে যেন কারো ছায়া এক মুহূর্তের জন্য দেখা গেল। আমি উঠে দাঁড়িয়ে খুঁজে দেখলাম, ততক্ষণে আর কিছু নেই। রান্নাঘরে ঢুকে চা বসাচ্ছিলাম, পিছনে পায়ের শব্দ শোনার সাথে সাথে বুক ধড়ফড় করতে লাগল। ঘুরে দেখি ভাসুর দাঁড়িয়ে, তার চোখে একরকম গা ছমছমে স্থিরতা। সে বলল, আপনি একা কাজ করেন, আমি সাহায্য করব? আমি বললাম, না, লাগবে না। কিন্তু সে এগিয়ে এসে হাতের কাছের মগটা নিয়ে ধীরে ধীরে টেবিলে রাখল, যেন অজুহাত খুঁজছে কাছে আসার। আমি ভান করলাম সবকিছু স্বাভাবিক, কিন্তু ভেতরে আতঙ্ক জমে যাচ্ছিল, কারণ গত কয়েকদিন ধরে এই দূরত্ব ভাঙার চেষ্টা আরও স্পষ্ট হয়ে উঠেছে। দুপুরে সবাই ঘরে ঘুমাচ্ছিল, আমি কাপড় ভাঁজ করছিলাম। হঠাৎ দেখি ভাসুর দরজার পাশে দাঁড়িয়ে এক হাত দিয়ে ফেমে ভর দিয়ে শরীর হেলিয়ে আছে, চোখে এক ধরনের কৌতূহল। সে বলল, ভাবি, আপনি সারাদিন একা থাকেন না? বোরিং লাগে না? আমি হেসে বললাম, একা থাকলে শান্তি থাকে। কিন্তু ভেতরে টের পাচ্ছিলাম সে অন্য অর্থ খুঁজছে আমার কথায়। বিকেলের দিকে আমি ছাদে কাপড় তুলতে গেলাম, ঠিক তখনই ভাসুরও উঠে এলো, হাতের রেলিং ধরে আমার দিকে তাকিয়ে দাঁড়ালো। আমি কাপড় গুছিয়ে তাড়াতাড়ি নামতে চাইলে সে বলল, এত তাড়া কেন? আমি বললাম, কাজ আছে। আর সিঁড়ি বেয়ে নেমে এলাম। তবু মনে হচ্ছিল পেছনে তার দৃষ্টি আমাকে আঁকড়ে আছে, ঠিক যেন শ্বাসের কাছে এসে ঠেকছে। রাতে রান্নাঘরে গ্যাস বন্ধ করছিলাম, হঠাৎ পিছন থেকে সে বলল, ভাবি, আজকে আপনার সাথে একটু কথা বলবো। তার কণ্ঠে স্বাভাবিকতা ছিল না, বরং নিচু, ধীর, চাপা সুর। আমি বললাম, সবাই খেয়ে ঘুমাচ্ছে, কাল সকালে বলবেন। সে হেসে বলল, আমি তো রাতেই জেগে থাকি। তারপর কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকল। সেই রাতে আমি দরজা লাগালাম, কিন্তু বারবার মনে হচ্ছিল কেউ বাইরে ঘোরাঘুরি করছে।
সকালে বাজারে যেতে গেট খুলতেই দেখি ভাসুর গেটের বাইরে দাঁড়িয়ে।
বলল, আমি সাথে যাব। আমি বললাম, দরকার নেই, কিন্তু সে কিছুটা জোর করেই আমার পেছনে হাঁটতে লাগল। বাজার থেকে ফেরার সময় আমার হাতে ভারী ব্যাগ দেখে সে ধরতে চাইল। আমি বললাম, না, আমি পারব। কিন্তু তবু এক হাতে ব্যাগ নিয়ে আমার খুব কাছে এসে হাঁটল, যেন হাঁটার ছন্দে শরীর ছুঁয়ে দিচ্ছে। দুপুরে আমি ঘরে একা বসেছিলাম। তখন ভাসুর দরজায় কড়া নাড়ল। বলল, আপনার সাথে একটু কথা ছিল। আমি বললাম, আমি ব্যস্ত। কিন্তু সে ফাঁক দিয়ে মাথা ঢুকিয়ে জিজ্ঞেস করল, ব্যস্ত মানে? আমি চোখে চোখ না রেখে বললাম, রান্না করতে হবে। তারপর দরজা বন্ধ করলাম। তবু মনে হচ্ছিল বাইরে দাঁড়িয়ে সে এখনও তাকিয়ে আছে। বিকেলে যখন উঠোনে গাছের ডাল কাটছিলাম, হঠাৎ ভাসুর এসে বলল, আমি করি, বলেই হাত থেকে দা নিয়ে নিল। কিন্তু কাজের চেয়ে বেশি সময় কাটাল আমার দিকে তাকিয়ে থেকে। আমি বললাম, আপনি নিজের কাজ করুন। সে মুচকি হেসে বলল, আপনার কাজই তো ভালো লাগে করতে। কথাটা হালকা রসিকতার মতো শোনালেও তাতে একটা চাপা ইঙ্গিত ছিল। রাতে খাবার পরিবেশন করতে গিয়ে দেখি ভাসুর আমার ঠিক বিপরীতে বসে। খাওয়ার সময়ও চোখ সরাচ্ছে না, এমনভাবে তাকাচ্ছে যে মনে হচ্ছিল আশপাশে আর কেউ নেই, শুধু আমরা দুইজন। খাওয়ার পর আমি বাসন ধোয়ার জন্য রান্নাঘরে গেলাম। হঠাৎ পিছন থেকে সে এসে দাঁড়াল, খুব কাছে। বলল, ভাবি, আপনার জন্য কিছু এনেছি। আমি ঘুরে দাঁড়াতেই দেখি তার হাতে একটি স্কার্ফ। আমি বললাম, এটার দরকার নেই। সে বলল, দরকার নেই মানে? আপনাকে ভালো লাগবে ভেবে এনেছি। আমি জোর করে হাসলাম, স্কার্ফটা না নিয়েই চলে এলাম। সেই রাতে ঘরে শুয়ে শুয়ে ভাবছিলাম, এই আচরণ যদি এভাবেই চলতে থাকে তবে একদিন বড় বিপদ হতে পারে। কিন্তু কাউকে বললে সংসারে ঝামেলা হবে, এই দ্বন্দ্ব আমাকে ঘুমাতে দিচ্ছিল না। ভোরে চা বসানোর সময় আবার টের পেলাম পিছনে কেউ দাঁড়িয়ে। ঘুরে দেখি ভাসুর। তার চোখে যেন রাতের ঘুম নেই, ঠোঁটে হালকা হাসি। বলল, আজ চা একসাথে খাবেন? আমি বললাম, না, কাজ আছে। তবু সে টেবিলে বসে রইল, আমার নড়াচড়া দেখল। আমি চা শেষ করে ঘরে ঢুকে দরজা লাগালাম। দুপুরে ছাদে কাপড় তুলতে গিয়েছিলাম। হঠাৎ সে পেছনে এসে দাঁড়াল, খুব নিচু স্বরে বলল, ভাবি, আপনি আমার উপর রাগ করেন কেন? আমি বললাম, এমন কিছু না। কিন্তু মনে হচ্ছিল সে ধীরে ধীরে আরেক ধাপ কাছে আসছে। আমি কাপড় গুছিয়ে সিঁড়ির দিকে হাঁটতেই সে বলল, আপনি জানেন না আমি কত কিছু অনুভব করি। আমি থেমে তাকালাম না, দ্রুত নেমে এলাম। সেই সন্ধ্যায় উঠোনে দাঁড়িয়ে গাছের ডাল ছাড়ছিলাম, তখন ভাসুর পেছনে এসে দাঁড়িয়ে বলল, আপনি সুন্দর থাকেন সবসময়, কারো জন্য? আমি বললাম, সংসারের জন্য। তবু তার চোখে অসন্তোষের ছায়া ফুটে উঠল।
রাতে দরজা বন্ধ করার আগে জানালার বাইরে তাকিয়ে দেখি ভাসুর উঠোনে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে, কিন্তু মনে হচ্ছিল তার মনোযোগ অন্য কোথাও, আমার ঘরের দিকে।
সকালে উঠোনে পানি দিচ্ছিলাম। সূর্যের আলোয় চারপাশ ঝলমল করছিল, কিন্তু হঠাৎ টের পেলাম কেউ খুব কাছ থেকে তাকিয়ে আছে। পিছনে ঘুরে দেখি ভাসুর চুপচাপ দাঁড়িয়ে। তার মুখে হাসি, কিন্তু সেই হাসিতে কোনো উষ্ণতা নেই, বরং অদ্ভুত এক চাপা উদ্দেশ্য লুকোনো, যা আমার গায়ের লোম খাড়া করে দিল। সে বলল, ভাবি, আপনার সাথে কিছু কথা আছে। আমি বললাম, এখন না, কাজ আছে। তবু সে সরে দাঁড়াল না। আমার হাত থেকে কলসির হাতল ধরতে গেল। আমি দ্রুত সরিয়ে নিলাম, যেন অজান্তেই শরীরের দূরত্ব বজায় রাখতে চাইছি। দুপুরে আমি ঘরে বসে কাপড় ভাঁজ করছিলাম। হঠাৎ দরজায় শব্দ হল। দেখলাম ভাসুর দাঁড়িয়ে। বলল, একটু ভেতরে আসি? আমি বললাম, কি দরকার? সে হেসে বলল, একা একা বসে আছেন, গল্প করি। কিন্তু তার কণ্ঠে গল্প করার হালকাতা ছিল না, বরং ধীরে ধীরে আমার ভেতরের স্নায়ু টেনে ধরছিল। আমি বললাম, আমি ব্যস্ত। তারপর উঠে দরজার কপাট টেনে দিলাম, কিন্তু কপাটের ফাঁক দিয়ে দেখলাম সে কয়েক মুহূর্ত দাঁড়িয়ে থেকে চলে গেল। বিকেলে রান্নাঘরে সবজি কাটছিলাম, তখন সে এসে আমার খুব কাছে দাঁড়াল, এতটাই কাছে যে আমি তার শ্বাসের উষ্ণতা অনুভব করছিলাম। সে বলল, ভাবি, ভয় পান কেন? আমি তো আপনাকে কষ্ট দেব না। আমি হাতের ছুরি নামিয়ে রেখে বললাম, আপনি নিজের কাজে যান। কিন্তু গলার সুরে শক্তি রাখার চেষ্টা করেও ভয় ঢেকে রাখা কঠিন হয়ে পড়ছিল। রাতে সবাই খেয়ে ঘরে গেলে আমি বাসন ধোয়ার কাজে ব্যস্ত ছিলাম। হঠাৎ পিছন থেকে সে বলল, ভাবি, আপনি খুব সুন্দর। আমি কথা শেষ করার আগেই বললাম, এমন কথা বলবেন না।
সে কিছুক্ষণ চুপ রইল, তারপর ধীরে ধীরে সরে গেল। কিন্তু আমি জানতাম এটা থামেনি, বরং আরও বাড়ছে। সেই রাতে দরজা লাগিয়ে ঘুমাতে গেলাম, কিন্তু বারবার মনে হচ্ছিল বাইরে কারো উপস্থিতি আছে। জানালার পাশে ছায়া দেখা যাচ্ছিল, হালকা পায়ের শব্দও শুনতে পাচ্ছিলাম। ভোরে যখন উঠলাম, গেট খুলে উঠোনে বেরোলাম, দেখি ভাসুর গেটের বাইরে দাঁড়িয়ে। বলল, আজ সকালে আপনাকে দেখতে ইচ্ছে করছিল। আমি ভান করলাম কিছু শুনিনি, সরাসরি রান্নাঘরে চলে গেলাম। কিন্তু তার সেই স্থির দৃষ্টি সারা দিন মাথায় ঘুরছিল।
দুপুরে ছাদে কাপড় তুলতে গেলে দেখি ভাসুরও সাথে উঠে আসছে। আমি গতি বাড়ালাম, কিন্তু সে বলল, আপনি কেন আমাকে এড়িয়ে চলেন? আমি বললাম, এমন কিছু না। তবু সে আরেক ধাপ কাছে এলো। তখন আমি কাপড় ফেলে তাড়াতাড়ি নেমে এলাম। সন্ধ্যায় উঠোনে কাজ করতে গিয়ে দেখি ভাসুর পাশের ঘরে দাঁড়িয়ে আমার প্রতিটি নড়াচড়া খুঁটিয়ে দেখছে। আমি চোখ না মিলিয়ে কাজ করছিলাম, কিন্তু ভেতরে আতঙ্ক জমে যাচ্ছিল। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়েছে, আমি ঘরের দরজা বন্ধ করেছিলাম। হঠাৎ টের পেলাম দরজার বাইরে কারো ছায়া, কপাটের কাছে হালকা শ্বাসের শব্দ। আমি মোবাইল হাতে নিয়ে ভান করলাম কারো সাথে কথা বলছি। জোরে জোরে বললাম, হ্যাঁ, তুমি এসে যাও, বাইরে কেউ দাঁড়িয়ে আছে মনে হচ্ছে। সঙ্গে সঙ্গেই ছায়াটা সরে গেল। পরদিন সকালে বাজারে যাওয়ার সময় সে বলল, আমি সাথে যাব। আমি বললাম, দরকার নেই। কিন্তু সে গেটের বাইরে দাঁড়িয়ে রইল যতক্ষণ না আমি হারিয়ে গেলাম রাস্তায়। দুপুরে সে রান্নাঘরে এসে বলল, ভাবি, আপনাকে কিছু দেখাতে চাই। আমি বললাম, এখন সময় নেই। কিন্তু সে তবু টেবিলের কাছে দাঁড়িয়ে রইল, চোখে এমন দৃষ্টি যা থেকে নিজেকে সরিয়ে নিতে মন চাইছিল। সন্ধ্যায় ঘরের ভেতর বসে ভাবছিলাম, এভাবে আর চলতে দেওয়া যাবে না, কিছু একটা করতে হবে, নইলে একদিন সে সীমা পুরোপুরি ছাড়িয়ে যাবে। রাতে আমি ইচ্ছা করে দরজার কাছে কিছু শব্দ করলাম, যেন বুঝি বাইরে কেউ থাকলে ভয় পায়, এবং সত্যি সত্যি কয়েক সেকেন্ড পর পায়ের শব্দ দূরে চলে গেল। আমি জানতাম এই খেলা যতদিন টানবে তত বিপদ বাড়বে, তাই মনে মনে একটা পরিকল্পনা করে ফেললাম।
সকালে আকাশে মেঘ জমেছিল, বাতাসে অদ্ভুত ভারী গন্ধ, যেন কিছু ঘটতে চলেছে। আমি জানতাম আজ আমার জন্য গুরুত্বপূর্ণ দিন, কারণ গতরাতে নিজের মনে প্রতিজ্ঞা করেছি আজই সব সত্যি প্রকাশ করব। রান্নাঘরে চুলায় দুধ বসিয়ে আমি জানালার ফাঁক দিয়ে বাইরে তাকাচ্ছিলাম। মনে হচ্ছিল আমার হৃৎস্পন্দন যেন শোনা যাচ্ছে। ভাসুর হঠাৎ দরজার পাশে এসে দাঁড়াল। তার চোখে সেই চেনা দৃষ্টি, যেটা আমি বহুদিন ধরে এড়িয়ে চলেছি। সে ধীরে ধীরে বলল, ভাবি, আজ বিকেলে আপনাকে নিয়ে যেতে চাই একটা জায়গায়। তার কণ্ঠে এক ধরনের অদৃশ্য জোর ছিল। আমি গলায় শান্তি রেখে বললাম, আমার অনেক কাজ আছে। কিন্তু ভিতরে ভিতরে সিদ্ধান্ত নিচ্ছিলাম এই প্রস্তাবটাকেই অস্ত্র হিসেবে ব্যবহার করব। সে এক মুহূর্ত চুপ করে থেকে সরে গেল, কিন্তু তার ঠোঁটে পাতলা হাসি রয়ে গেল, যেন সে নিশ্চিত আমি রাজি হব।
দুপুরের পর আমি ছাদে কাপড় তুলতে গেলাম, কিন্তু যাওয়ার আগে শাশুড়ি ও দেবরানীকে বললাম, আমি একটু কাপড় তুলতে যাচ্ছি, দরজা খোলা রেখো। আমি জানতাম ভাসুর এই সময় একা আমাকে অনুসরণ করে, আর আজও ব্যতিক্রম হবে না। ছাদে উঠে কাপড় তুলছিলাম, হঠাৎ পায়ের শব্দ শুনলাম। পেছনে তাকিয়ে দেখলাম ভাসুর ধীরে ধীরে আমার দিকে আসছে। সে বলল, আপনি জানেন না আমি আপনাকে কতটা পছন্দ করি। তার কণ্ঠে এক ধরনের কাঁপা উত্তেজনা। আমি বললাম, আপনি এমন কথা বলছেন কেন? কিন্তু ভিতরে আমার হাতের আঙুল শক্ত হয়ে গিয়েছিল কাপড়ের ওপর। সে আরও কাছে এসে বলল, আপনার সৌন্দর্য আমাকে পাগল করে দেয়। আর ঠিক তখনই আমি জোরে বললাম, আপনি এত কাছে আসছেন কেন? আমার কণ্ঠ এত জোরে হল যে নিচের ঘরে থাকা শাশুড়ি সঙ্গে সঙ্গে ছাদে উঠে এলেন। তার পেছনে দেবরানীও এলেন। দুজনেই থেমে দৃশ্যটা দেখতে লাগলেন। ভাসুর মুহূর্তেই একধাপ পিছু হটল, কিন্তু আমি থামলাম না। আমি বললাম, এটা প্রথমবার নয়, সে প্রতিদিন আমাকে বিরক্ত করে। শাশুড়ির চোখে বিস্ময় আর রাগ মিলেমিশে গেল। তিনি বললেন, তুই কি করছিস এটা? ভাসুর তাড়াতাড়ি বলল, না মা, ভাবি ভুল বুঝছে। কিন্তু আমার কণ্ঠ স্থির ছিল। আমি শুরু করলাম ঘটনাগুলো গুনে গুনে বলা, কিভাবে সে বাজারে আমার পেছনে লেগেছে, রাতে দরজার বাইরে দাঁড়িয়েছে, রান্নাঘরে এসে অকারণে পাশে দাঁড়িয়েছে।
দেবরানী যোগ করল, আমি একদিন দেখেছিলাম তুমি ভাবির ঘরের পাশে দাঁড়িয়েছিলে। এই কথা শুনে শাশুড়ির মুখ আরও কঠিন হল। তিনি বললেন, তুই আমার চোখে চোখ রেখে বল, এসব করিসনি? ভাসুর চোখ নামিয়ে নিল, আর সেই নীরবতা সব প্রমাণ করে দিল। আমি বললাম, আমি কখনো চাইনি বাড়িতে অশান্তি হোক, কিন্তু আমার সীমা অতিক্রম করলে চুপ থাকা যায় না। শাশুড়ি বললেন, তুই আজই এই বাড়ি ছাড়, যতদিন না নিজের আচরণ ঠিক করিস। ভাসুর কিছু বলতে যাচ্ছিল, কিন্তু আমি হাত তুলে থামিয়ে দিলাম। বললাম, আমার আত্মসম্মান নিয়ে খেলা করার অধিকার কারো নেই। সে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নেমে গেল, আর তার পায়ের শব্দ মিলিয়ে যেতেই আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম। পরের সকালে বাড়ি অদ্ভুতভাবে নীরব ছিল, যেন সবাই আগের দিনের ঘটনার ধাক্কা সামলাচ্ছে। দেবরানী এসে চুপচাপ আমার পাশে বসে বলল, ভাবি, আপনি ঠিক করেছেন, না হলে আমরা কখনো বুঝতাম না। আমি বললাম, ভয় যতই থাকুক, অন্যায় থামাতে হলে মুখ খুলতে হয়। শাশুড়ি দুপুরে আমার ঘরে এসে বললেন, আমি ভাবতেও পারিনি আমার ছেলে এমন করবে, কিন্তু তুমি সাহস দেখিয়েছ।
আমি মৃদু হেসে বললাম, আমি শুধু নিজের সীমা রক্ষা করেছি। সেই দিন থেকে আমি আর আগের মতো নীরব নই। দরজাও খোলা রাখি না। আমার চোখে এখন ভয় নেই, আছে আত্মবিশ্বাস। আমি জানি খারাপ উদ্দেশ্যের সামনে চুপ থাকা মানে তাকে শক্তি দেওয়া, সাহস দেখানো মানে তার শেষের শুরু। এই শিক্ষা আমার জীবনের সঙ্গে থাকবে। হয়তো একদিন অন্য কাউকে একইভাবে সাহস দিতে পারব। যেদিন ভাসুর বাড়ি থেকে গেল, সেদিন আকাশও পরিষ্কার হয়ে গেল। প্রকৃতিও যেন স্বস্তির নিঃশ্বাস ফেলল। আমি বারান্দায় দাঁড়িয়ে দূরে তাকালাম। জানতাম সামনে হয়তো আরও চ্যালেঞ্জ আসবে, কিন্তু আমি প্রস্তুত। আজকের ঘটনা আমাকে বদলে দিয়েছে। আমি আর আগের মতো মানুষ নই। আমি এখন জানি নিজের মর্যাদা রক্ষার মানে কি। আমি শিখেছি, ভয় যত গভীর হোক, সাহস তার চেয়ে বড় হতে পারে। শাশুড়ি এখন আমাকে অন্যভাবে দেখেন। দেবরানীও পাশে দাঁড়ায় প্রতিটি সিদ্ধান্তে। বাড়িতে এখন আমার কথার মূল্য আছে, কারণ আমি একবার প্রমাণ করেছি আমি চুপচাপ সহ্য করব না। আমার নীরবতা ভাঙার দিনটি ছিল আমার মুক্তির দিন। সেদিন আমি নিজের উপর গর্ব অনুভব করেছিলাম। আজও যখন বারান্দায় দাঁড়াই, সেই মুহূর্ত মনে পড়ে। মনে হয় যদি সেদিন মুখ না খুলতাম, আজও ভেতরে ভেতরে ভেঙে পড়তাম। মানুষ ভাবে পরিবারের শান্তির জন্য চুপ থাকা ভালো, কিন্তু চুপ থাকা সবসময় সমাধান নয়। কখনো কখনো সত্যিই গলা তুলে দাঁড়াতে হয়, এমনকি যদি তাতে সম্পর্ক নষ্টও হয়, কারণ সম্পর্কের চেয়ে বড় হল নিজের মর্যাদা। আমি এখন অন্যদেরও বলি, তুমি চুপ থেকো না, যতই ভয় থাকুক, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াও। আমার অভিজ্ঞতা হয়তো তাদের সাহস দেবে। আমি চাই কেউ আর সেই ভয় না পাক যা আমি পেয়েছিলাম। কেউ যেন আর ভাবির মতো একা না থাকে, কেউ যেন আর লুকিয়ে কাঁদতে না হয়। আমার এই গল্প শুধু আমার না, এটা সব নারীর গল্প, যারা কখনো অন্যায়ের মুখোমুখি হয়েছে, যারা চুপ থেকেছে কিংবা সাহস দেখিয়েছে। আমি জানি সাহস দেখানো সহজ নয়, কিন্তু অসম্ভব নয়। আজ আমি মুক্ত, আজ আমি গর্বিত, আজ আমি জানি আমি জয়ী হয়েছি।